বিরতির পর স্বাগত। জঙ্গল থেকে এক নাবালিকা কন্যার দেহ উদ্ধার হয়েছে। ঘটনা পশ্চিমবঙ্গের শিলিগুড়ির। এই পুরো ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। শিলিগুড়ির উত্তরকন্যা সংলগ্ন জঙ্গল থেকেই নাবালিকার দেহ উদ্ধার। গ্রেফতার করা হয়েছে নাবালিকার ঘনিষ্ঠ বন্ধু এবং তার নাবালক বন্ধুকে। ধৃতদের নাম প্রকাশ্যে, একজনের নাম রোহিত রায়, বয়স উনিশ, এবং অন্য এক নাবালিকা বন্ধুকে উদ্ধার করা হয়েছে। গতকাল অর্থাৎ মঙ্গলবার শিলিগুড়ির উত্তরকন্যা সংলগ্ন রাস্তার পাশের একটি জঙ্গল থেকেই এই নাবালিকার মৃতদেহ উদ্ধার হয়েছে। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। বিস্তারিত জানবো সেই বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি শান্তনু বান। শান্তনু, ঠিক কি জানতে পারছো?
দেখো, বর্ধমানের যে ইট ভাটা রয়েছে, ওই ইট ভাটাতে কাজ করতেন রাঁচি থেকে আসা একটি পরিবার, আর সেই পরিবারেরই সন্তান নাবালিকা। তিনি ওখানে বাবা মার সাথেই থাকতেন, কখনো খেলাধুলো করতেন, পাশে ঘুরে বেড়াতেন। ঠিক সেই সময় ওখানে কিন্তু গ্রীষ্মকাল, তো গ্রীষ্মকালে আইসক্রিম বিক্রেতা যারা রয়েছে, আমরা জানি এখনো গ্রামের দিকে বা বেশ কিছু জায়গাতে আইসক্রিম পেটিতে করে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কিন্তু গ্রামের ছেলে মেয়েরা ছুটে দৌড়ে আসেন তাদের কাছে আইসক্রিম খাওয়ার জন্য। ঠিক একই রকম ভাবে ওই মেয়েটিও এসেছিল আইসক্রিম খাওয়াতে এবং তাকে প্রলোভন দেওয়া হয় এবং একটু একটু করে সেই ভাটার থেকে সাইড দিকে বের করে নিয়ে যাওয়া হয়। তারপরে তাকে ঔষধের মাধ্যমে অজ্ঞান করে ফেলা হয়। অজ্ঞান করার পরেই আহ তাকে অন্যত্র নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, কিন্তু সেই মুহূর্তে কোনো একটি ঔষধ দোকানের সামনে যখন তাকে ঔষধটি কিনে নিয়ে যাচ্ছিল, সেইটি তার সন্দেহ হয় ঔষধ দোকানে। তো সেই পরবর্তীকালে দেখা যায় যে ওই মহিলাকে, অর্থাৎ ওই নাবালিকাকে কিন্তু আইসক্রিমের প্রলোভন দেখিয়ে ঔষধ খাইয়ে একেবারে উত্তরবঙ্গে নিয়ে চলে যাওয়া হয়। এরপরেই পরিবারের পক্ষ থেকে খোঁজ পড়ে, তাকে যখন খুঁজে পায়নি এবং খুঁজে না পাওয়ার কারণেই কিন্তু ওই যে ভাটার মালিক রয়েছেন তাকে পুরো বিষয়টি জানান যে তাকে পাওয়া যাচ্ছে না। তারপরে পুলিশকে জানানো হয়, পুলিশ কিন্তু খুঁজে খুঁজে অবশেষে কিন্তু উত্তরবঙ্গ থেকে তাকে আনা সম্ভব হয়েছে এবং তাকে ইতিমধ্যেই যে বর্ধমানের মেডিকেল কলেজ রয়েছে সেখানে কিন্তু চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। অঙ্কিতা,
হুম বা যে অভিযুক্ত দুজনকে গ্রেফতার করা হয়েছে, কি তাদের থেকে কি কোন ধরনের বয়ান রেকর্ড করা হয়েছে?
দেখো, সন্দেহ হয়েছিল কারণ তার সঙ্গে যারা বেশি মূলত ঘুরতেন, তার যে বন্ধু এবং আরেক যে নাবালক বন্ধু রয়েছে, স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে কোনো একটি চক্রান্ত ছিল এবং সেই চক্রান্তের সঙ্গে কিন্তু ওই যে দুজন অভিযুক্ত তারা কোনো না কোনো ভাবে জড়িত ছিল, যার ফলেই তাদের যে গতিবিধি, সেই তাদের গতিবিধির মধ্যে কিন্তু সন্দেহজনক ভাব দেখা যায় এবং সেই সন্দেহজনক ভাব দেখা যেতেই যে ইটভাটার মালিক কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু বিষয়টি পুলিশকে জানান এবং পুলিশ তাদের উপর নজরদারি চালায় এবং পরক্ষণে তাদের গতিবিধিতে যখন সন্দেহজনক বেশি দেখা গিয়েছিল তখন পুলিশ তাদেরকে আটক করে এবং পরবর্তীকালে সেটা অ্যারেস্ট করানো হয়। যদিও পুলিশ যেটা জানিয়েছেন যে তদন্তের সাথে তাদেরকে জিজ্ঞাসাবাদ অবশ্যই করা হবে, কিন্তু কিভাবে কোন পদ্ধতিতে করা হবে এবং তাদের সঙ্গে কোন কোন ম্যানের লিঙ্ক রয়েছে সেই বিষয়গুলি কিন্তু খতিয়ে দেখছেন। এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু অফিসিয়াল ভাবে কিছু জানায়নি। অঙ্কিতা।
ধন্যবাদ।
অর্থাৎ উত্তরবঙ্গের শিলিগুড়ির উত্তরকন্যা সংলগ্ন এলাকা থেকে এক নাবালিকা মেয়ের দেহ উদ্ধার হয়েছে। তদন্তে রয়েছে এবার শিলিগুড়ি পুলিশ। তবে যে দুজনকে সন্দেহজনক গ্রেফতার করা হয়েছে তাদের বয়ান রেকর্ড সহ যদি তাদের এই ঘটনার সাথে কোনো ধরনের যোগ থাকে তবে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয় বা অন্য কেউ যুক্ত রয়েছে কিনা সবটাই কিন্তু পুলিশ তদন্তে উন্মোচন হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।